বন্ধু হ্যাঁ বল সিঙ্গেলিয়াসস নাকি পেম পেম করস আরে সিঙ্গেলিয়াস কি করবি নজনের মত আমি অপেক্ষাছি চল রাস্তা মুজ লাড্ডা দিগে হ্যাঁ চল যাই আ এন্টি বই আড্ডা দেই তালে আ আড্ডা বন্ধু গ্রামে কি কোনো ভালো মাইয়া নাকি আছে ভালো মাইয়া আবার তো কি পড়ছে ভালো দেখতে না অনেক মিষ্টি হেই তুই ও না চল ঠিক আছে বন্ধু বিতি এখন যা কালকে নদীর ঘাটে আমরা দুজন দেখা করব ওই আমরা আজকে না নদীর কোলে যাই রে কাপড় দি দি ঘুরতে যাব ওই কেন গিয়ে ছড়াকে দেখলাম ছড়াকে দেখতে কেন লাগে দূর ও লাগ না ভাবিস না চল

নদীর ঘাটে দেখা হলো হঠাৎ এক বিকেলে উড়ে এলো লাগলো মুখের হাওয়ায় চোখে চোখে কথা হলো কেউ কিছু না বলেও মনটা যেন ভেসে গেল ঢেউয়ের ছোঁয়া পায় এই নোমার এখন বল ভালোবাসা মানে ভালোবাসা মানে হলো কারোর হাসি নিজের সুখ খুঁজে নেওয়া